বাবর আজমের উইকেট তুলেছেন, তবুও আহামরি কোনো উচ্ছ্বাসই নেই নাহিদ রানার। শুধুমাত্র একটা হাসি দিয়ে সতীর্থদের সঙ্গে হাত মিলিয়েছেন, যেন এটাই তো তার প্রত্যেক দিনের কাজ। রানা এমনটা ভাবাও খুবই স্বাভাবিক। সিরিজের দুই ম্যাচে এই নিয়ে দ্বিতীয়বার বাবরকে সাজঘরে পাঠিয়েছেন তরুণ এই পেসার। নাহিদ রানার ফোর্থ স্টাম্পের বলটা সামলাতেই পারেননি পাক ব্যাটার। কিছুটা বাড়তি বাউন্সের বল ক্যাচ পাঠিয়েছেন প্রথম স্লিপে, আর সেখানে থাকা ফিল্ডার সাদমান ইসলাম করেননি কোনো ভুল। ফলে এগারো রান করে দ্বিতীয় দিনে তৃতীয় এবং পঞ্চম পাক ব্যাটার হিসাবে ড্রেসিং রুমের দিকে হাঁটলেন বাবর আজম। রানার একই ওভারে শূন্য রানে টিকিট কাটতে পারত মোহাম্মদ রিজওয়ানেরও, যদি না সাদমান ক্যাচ মিস না করতেন। তবে তিন নম্বর উইকেট তুলতে বেশি দেরি করেননি নাহিদ রানা। এবার আর সাদমানের মতো ভুল করেননি Liton Das. নিজের তৃতীয় ওভারে এসে রানার তৃতীয় শিকারের নাম সাউদ শাকিল। তিরাশি রানে ছয় উইকেট তুলে নিয়ে ম্যাচের চালকের আসনে বসে গেছে bangladesh. চতুর্থ দিনে পাক ব্যাটারদের সাজঘরে পাঠানোর কাজটা শুরু করেছেন তাসকিন আহমেদ। ঢাকা এক্সপ্রেসের ফুলার লেন্থের ডেলিভারি ড্রাইভ করেছেন সাইম, কিন্তু পারফেক্ট শটের বদলে বল ভেসে গেছে মিড অফে। আর এমন সুযোগ মোটেও হাতছাড়া করতে চাননি শান্ত। বাঁদিকে লাফিয়ে পড়ে তালুবন্দি করেছেন দারুণ এক ক্যাচ। সাইম ফিরেছেন বিশ রান করে। খানিক বাদেই আঘাত গতিতারকা নাহিদ রানার। নিজের প্রথম ওভারে এসেই টিকিট কাটলেন পাক ক্যাপ্টেনের। শর্ট অফ লেন্থের বল স্কোয়ারে খেলতে চেয়েছিলেন মাসুদ, তবে বল তার ব্যাটের কানায় লেগে চলে যায় উইকেট কিপার Liton দাসের বিশ্বস্ত গ্লাভসে। পিন্ডি টেস্টের চতুর্থ দিনটা টেস্ট নয় বরং ওয়ানডে মেজাজেই শুরু করতে চেয়েছে পাক ব্যাটাররা। লক্ষ্য দ্রুত স্কোর বড় করা। তবে তাদের সেই চেষ্টাতে বাধা হয়ে দাঁড়ালেন তাসকিন রানা। এর আগে তৃতীয় দিনের খেলা লিটন মিরাজের ব্যাটিং বীরত্ব আর হাসান মাহমুদের অবাক করা অলরাউন্ডিং পারফরমেন্সে দিনটা নিজেদের করে নেয় bangladesh. প্রথম ইনিংসে বারো রানে এগিয়ে থাকা পাকিস্তান তৃতীয় দিন শেষে সংগ্রহ পায় দুই উইকেটে নয় রানের। টাইগারদের জন্য একুশ রানের লিড হাতে নিয়েই আজকে মাঠে নেমেছিল তারা।